Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। সকালের বৃষ্টি ভেজা দিনে অনেক অনেক ভালোবাসা, সুন্দর বৃষ্টি, তার সাথে সুন্দর মেয়ের একটা সুন্দর হাসি দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকালে ব্রেকফাস্ট কড়কড়ে পরোটা আর তার সাথে আলু চচ্চড়ি। বাঙালি বাড়িতে আলু চচ্চড়ি, লুচি আর পরোটা এগুলো তো থাকেই। যতই আমরা হেলথ কনসাস হই, যাই হই নাই হই, সকালবেলা লুচি আর আলুর দম বা আলু চচ্চড়ি বা পরোটা বা আলু চচ্চড়ি একদম জমে যায় সকালের ব্রেকফাস্ট। তাই সকাল সকাল সুন্দর একটা ব্রেকফাস্ট কাঁসার থালায় পরিবেশন করে দিচ্ছি। আমার সোনা এটা খাবে, যেহেতু আজকে ছুটি আছে, বৃষ্টি হচ্ছে মানে ওর ছুটি। স্কুলে ওকে ভিজতে দিই না, কারণ হচ্ছে 5 বছর ওর এখনও হয়নি, তাই অত জোর জবরদস্তির কিছু নেই, আস্তে আস্তে সব হবে। এত বৃষ্টিতে পাঠালে ঠান্ডা লেগে যাবে পুজোর সময়, ওর জন্য পাঠাইনি, ওকে রেখে দিয়েছি বাড়িতে। আর ওর সাথে খেলাধুলা করছি। আর বাজার এনেছে, দেখো কত আজকে সবজি এনেছে, যা দাম সবজির, প্রচণ্ড হারে দাম। কিন্তু আমার বরের আজকে আবদার যে আজকে সবজি ভাত খাবো, মাছ মাংস কিছু খাবো না। তাই একদম বাঙালি বাড়িতে বাঙালি খাবার দাবার, মাছ মাংস ছাড়া যেগুলো হয়, আলু পোস্ত, ঝিঙে পোস্ত কিংবা বিউলির ডাল। আজকে ঝিঙে পোস্ত করব আর তার সাথে বিউলির ডাল আর নোটে শাক, কী দিয়ে বলো তো, পোস্ত দিয়ে। একদম বাঙালি খাবার, আদ্যপান্ত বাঙালি আমরা। বাঙালি বাড়িতে যে সমস্ত হয়, যদিও বা এটা ঘটি বাড়িতেই স্পেশাল হয় বিউলির ডাল আর আলু পোস্ত। আর আমি যদিও বা ঘটি বাড়ির মেয়ে, কিন্তু বাঙাল বাড়িতে রিপ্রেজেন্ট করি, কারণ বাঙাল বাড়ির বউ যেহেতু, তাই বাঙাল বাড়ির খাবার এটাই তোমাদের সাথে পরিবেশন করার চেষ্টা করি। কিন্তু যদিও ঘটি বাড়ির মেয়ে হয়ে বাঙাল বাড়িতে শিখেছি আলু পোস্ত করা, কিন্তু বাঙাল বাড়ির আলু পোস্ত আর ঘটি বাড়ির আলু পোস্ত আকাশ আর পাতাল। আমার মনে হয় যে একজন ঘটি মেয়ে হয়ে বাঙাল বাড়ির আলু পোস্ততে বেশি টেস্ট হয়, কারণ এরা বেশি করে তেল আর পোস্তটা বেশি সুন্দর মতো দেয়। আর ঘটি বাড়িতেও ভালো হয়, কিন্তু স্বাদ অবশ্যম্ভাবীভাবে বাঙাল বাড়ির পোস্ততেই সুন্দর, কারণ তেলের পরিমাপটা বাঙালরাই পারে, ঘটিরা ঠিক পারে না। আর বিউলির ডালে কী ফোড়ন দিতে হয় বলো তো? মৌরি, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। মেয়েটা ছোটো, নাহলে আর একটা শুকনো লঙ্কা দিতাম আরও সুন্দর মতো টেস্ট করার জন্য।
মৌরি ফোড়ন দিলে সেই বিউলির ডালে আরও সুন্দর টেস্ট হয়। যদিও বা এর সাথে হিং সহযোগে করা যেত, আমার বর আবার বরটা না হিংটা পছন্দ করে না, আর আমার এত বেশি হিং পছন্দ, হিঙের কচুরি, হিং দিয়ে ছোলার ডাল সব পছন্দ, কিন্তু ওনার বাপু আবার হিং পছন্দ না, তাই আমি না রান্নায় হিংটা যোগ করতে পারি না। আর নোটে শাক রান্না করব। নোটে শাকে দেখো আমি রসুন ফোড়ন দিয়েছি আর কালো জিরে আর তেজপাতা। এইটা না ঘটি বাড়িতে এই রসুন ফোড়ন দেওয়া রান্না করে না, ওরা পাঁচ ফোড়নই করে। কিন্তু এখানেই এসে শিখেছি যে কীভাবে রান্নাকে টেস্টটা ব্যালেন্স করা যায়। সেই ব্যালেন্সটা না ঘটি বাড়িতে আনতে পারে না, কেন জানি না। অনেক রান্নাই ভালো করে, কিন্তু ব্যালেন্স, খাবারের ব্যালেন্স আনতে ঠিক বাঙালরাই ঠিক তেলে জলে জব্দ করতে হয়। মশলাপাতি অত খায় না বাঙালরা, তেলে জলেই জব্দ করে আর ঝালেতে। ঝাল যদিও বা আমার ঘটি বাড়িতে, আমার বাড়িতে, বাপের বাড়িতে ঝালটা খায়, নুন ঝালটা খায়, কিন্তু মিষ্টি স্বাদের খায় না। কিন্তু অনেকে বলে যে ঘটিরা চিনি গুলিয়ে খায়, সেরকম কোনো ব্যাপার না। যার বাড়িতে যেরকম রান্না সে তার বাড়িতে সেরকমই চলবে। আর আমার সব সময় একটাই কথা, বাঙালরাই ঠিকঠাক টেস্ট স্বাদ একদম পরিমাপ মতো আনতে পারে। আর আমার রান্না শেখা আমার শাশুড়ি মার হাত ধরে। আমি যদিও বা বিয়ের আগে অল্প স্বল্প রান্নাবান্না পারতাম, কিন্তু আমার রান্নাবান্না সম্পূর্ণটাই আমার শাশুড়ি মার হাত ধরে। আমার শাশুড়ি মা অসম্ভব সুন্দর রান্না করে। যদিও কোনো দিনও সম্ভব হয়, তোমরা যদি কমেন্টে লেখো শাশুড়ি মার রান্না দেখানোর জন্য, তাহলে তোমাদের কমেন্টে, তাহলে তোমাদের আমি চেষ্টা করব যে শাশুড়ি মার রান্না দেখানো। শাশুড়ি মা জানো তো খাসির মাংস রান্না করে পেঁয়াজ রসুন ছাড়া, এত সুন্দর টেস্ট হয় তোমাদের বলার কথা না। আর সবথেকে ভালো করে তেলকই, তেলকই অসম্ভব সুন্দর। যে কোনো ডালে না অসম্ভব সুন্দর টেস্ট আনতে আমার শাশুড়ি মা ভালো পারে। সব ডাল, আমার বর এখনও বলে তুমি মায়ের মতো ডাল বানাতে শিখলে না। আমাদের বাপের বাড়িতে ডালের মধ্যে কোনো কিছু দেওয়া হয় না, শ্বশুর বাড়িতে ডালের মধ্যে যে কোনো থাকবে, যে কোনো কিছু থাকবে, মূলো হতে পারে কিংবা কোনো কিছু ডাঁটা হতে পারে, যে কোনো কিছু। এখানেই শেখা। আর ডালে কত রকমের ফোড়ন হয় সব বাঙালরাই জানে, ঘটিরা শুধুমাত্র পাঁচ ফোড়ন, জিরে আর কালো জিরে। কালো জিরে তো খেতে জানে না, ঘটিরা বাঙালদের থেকেই শিখেছে কালো জিরে, কালো জিরে দিয়ে রান্না করা। সত্যি কথা বলছি, কালো জিরে দিয়ে কীভাবে রান্না হয়, কীভাবে বাটা খাওয়া হয় বা ভর্তা খাওয়া হয়, অত কিছু ওদের কায়দা জানা নেই। সহজ সরলভাবে যেটুকু রান্না করা যায়। আর মাছ মানেই ঘটি বাড়ি জানে যে সর্ষে বাটা দিয়ে, কিন্তু এখানে মাছের যে কত রকমের পদ হয়, কত রকমের ভ্যারাইটিস হয়, এখান থেকেই জানা যায়। যাই হোক, আলু পোস্ত করছি না, ঝিঙে পোস্ত করছি। দেখতেই পাচ্ছ ঝিঙেটাকে সুন্দর মতোভাবে কালো জিরে, নুন আর হলুদ দিয়েছি, বেশি হলুদ দেবো না।
পোস্ততে না হলুদ দিলেও চলে, কিন্তু আমি একটু না হলুদ দিলে একটু কালারটা সুন্দর হয় বলে হলুদ দিয়েছি। আর পোস্তর যা দাম, আর পরের ডিমান্ডে আজকে রান্না হচ্ছে, আজকে যে কটা বাজবে তার ঠিক নেই। কিন্তু একটা কথা কি বলো তো, সময় মতো যদি তুমি রান্না বান্না শুরু করে দাও না, তোমার একদম পারফেক্ট টাইমিংয়ে হয়ে যাবে। তাড়াতাড়ি করে ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে একদম কাটাকুটি করে নিলে না একদম সময় মতো রান্না বান্না হয়ে যাবে। আর এই দেখো পোস্তটা কতটা পোস্ত দিয়েছি, এই পোস্তটা ঝোল টানলেই কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দিলে ব্যাস আজকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে যাবে। তোমাদের সঙ্গে থালি নিয়ে চলেও এসেছি, গরম গরম ভাত, আলু পোস্ত, বিউলির ডাল, নোটে শাক ভাজা পোস্ত দিয়ে, আর তার সাথে ওটা গাটি কচুর চিংড়ি, ওটা আমার শাশুড়ি মা রান্না। দেখেছো, তোমাদের বললাম না রান্নার টেক্সচার দেখেই তোমরা দেখে বুঝে যাবে যে কেমন রান্না করে। চলো তাহলে সবাই মিলে ভাত খেতে বসে পড়ি। বর যেহেতু বাড়ি আছে, নাইট ডিউটি, তাই বরকেই থালাটা দিয়ে দিলাম সাজিয়ে, আর আমরাও বসে পড়েছি একসাথে নিয়ে। এই যে শাকটা দেখেছো কত সুন্দর টেস্টি করে করেছি। মেয়ে আগে খেয়ে নিয়েছে ভাত, আর আমি আর আমার বর দুজনে খেয়ে নিলাম। আজ তাহলে আসি, অনেক অনেক ভালোবাসা তোমাদের, thank you so much.